শিলচর শহরে জমা জলের সমস্যা ও মূল্যবৃদ্ধি নিয়ে সরব হলেন কাছাড় জেলা কংগ্রেস কমিটির প্রতিনিধি দল। মঙ্গলবার কাছাড় কংগ্রেসের এক প্রতিনিধি দল জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে কাছাড়ের জেলা শাসকের সঙ্গে দেখা করে মূল্যবান দ্রব্য বৃদ্ধি সহ কাছাড়ের বিভিন্ন জায়গায় জমা জলের সমস্যা নিয়ে আলোচনা করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল শিলচর শহরের প্রধান রাস্তা national highway point, Sonai road, Nagatilla সহ বেশ কিছু এলাকা জমা জলে পরিপূর্ণ হয়ে আছে এবং দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে জনজীবন নাজেহাল হয়ে আছে এবং গুয়াহাটি শিলচর সংযুক্ত সড়কটি বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে, যার কারণে দুর্ভোগ পোহাতে হয় আম জনতাদের। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে দাবি রাখে, অতি সত্বর জমা জলের সমস্যা, দ্রব্যমূল্য বৃদ্ধি সহ গুয়াহাটি শিলচর সড়কটি যাতায়াতের উপযোগী করে দেওয়ার জন্য শহরের বিভিন্ন জরাজীর্ণ সমস্যা সমাধানের জন্যও দাবি রাখেন।
আমি বরখোলায় বিগত বন্যায় 10টা ঘর পুরা নদীগর্ভে চলে গেছে, এই ব্যাপারে কথা বলেছি এবং ডিসি মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া।
শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল আমরা জেলা শাসকের সাথে দেখা করি। বিশেষ করে শিলচর শহরের যে জর্জরিত সমস্যা, যে সমস্যায় মানুষ আজকে চলাচল করার মানে অসুবিধা হচ্ছে, বিশেষ করে এই বৃষ্টিতে প্রত্যেকটা শহরের রাস্তার উপর আঁটু জল থেকে বেশি, প্রত্যেকে মানুষের ঘরের ভিতরেও কৃত্রিম বন্যায় মানুষের ঘরের ভিতরেও জল, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, মানুষ হসপিটাল, মেডিকেল বা ইমার্জেন্সি কাজে বেরোতে পারছে না। তার মধ্যে দেখা যায় যখন বৃষ্টি থাকে না, সে শুকনার সময় দেখা যায় যে বিশেষ করে Capital Point to National High Road point পর্যন্ত যে রাস্তার যে বেহাল অবস্থা, প্রত্যেক দিন দেখা যায় দুইটা তিনটা করে ই-রিক্সা, অটো এগুলার দুর্ঘটনার সম্মুখীন হয়। সেই ব্যাপার নিয়ে আমরা আজকে জেলাধিপতির সাথে দেখা করেছিলাম। আমাদের সঙ্গে বরখোলার সম্মানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সাহেব ছিলেন, সূর্যকান্ত সরকার মহাশয় সহ জেলা কংগ্রেসের বিভিন্ন পদাধিকারীগণ। আমরা বিশেষ করে জেলাধিপতির কাছে এটাই দাবি জানিয়েছি যে অতি সত্বর যাতে এই যে ব্যস্ততম শহরের যে রাস্তা, বিশেষ করে ক্যাপিটাল পয়েন্ট থেকে এই national high road point পর্যন্ত, সেই রাস্তাতে অতি সত্বর যেন সেটাকে রিপেয়ারিং করা হয়, যাতে মানুষ চলাচল করতে পারে। কারণ এটা একটা খুব emergency road, medical road, তাই এটা যেন খুব শীঘ্রই যেন এটা কাজ করা হয়। না হলে বাধ্য হব জেলা কংগ্রেস থেকে আমরা নিজেরাই এটা কাজ করাতে বা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। 2 নম্বর কথা হচ্ছে, এই 2-3 দিনের বৃষ্টির ফলে যে একটা কৃত্রিম বন্যার যে পরিস্থিতির সম্মুখীন হয়েছে, সেটার জন্য কিছু কালোবাজারিরা যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দু দু করে বাড়ছে, সাধারণ মানুষ সেই সব জিনিস কিনতে আকাল রেটের জন্য মানুষ কিনতে পারছেন না, সেটা নিয়ে আমরা জেলাধিপতির কাছে জানিয়েছি যে প্রত্যেক দিন যেন ওনাদের যে নিত্য প্রয়োজনীয় যে রেট, নিত্য প্রয়োজনীয় জিনিসের যে রেট, সেই রেটটা যেন পাবলিশ করা হয় এবং ওনাদের যে Food and Civil Supply Department, সেই ডিপার্টমেন্ট যেন সে ব্যাপারে হস্তক্ষেপ করে।